আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে এখন উত্তপ্ত অবস্থায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন তফসিল ঘোষণার পরপরই দেশের ভিতরে একটা রাজনৈতিক প্রতিহিংসা চলছে এবং রাজনীতিতে একটা বিরাজমান সৃষ্টি হয়েছে। আপনি দেখেন, ঢাকা আট আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী এবং ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, যিনি অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন এবং একা একাই চালিয়ে আসছেন এবং তার কোনো তেমন দল বল বা টাকা পয়সা অর্থ কিছুই নেই, কিন্তু তিনি একজন খুব সাধারণ মানুষ। তিনি চব্বিশে যে গণঅভ্যুত্থান থেকে সেই উঠে আসা, তার জনপ্রিয়তাও মোটামুটি বাংলাদেশে সবাই তাকে চেনেন এবং তিনি টকশোতে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন এবং টকশোতেও তিনি একজন বাংলাদেশের রাজনীতিকে কিভাবে নিয়ে গেলে আরও সৌন্দর্য, তিনি একটু বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের পরিচিত লাভ এবং গ্রহণযোগ্যতা এবং ভালোবাসাও তিনি পেয়েছেন। কিন্তু তাকে ফায়দা করে বাংলাদেশের রাজনীতিতে একটা কাদা ছোড়াছুড়ি হচ্ছে, একে অপরকে দোষারোপ এবং প্রতিহিংসা রাজনীতি এই বাংলাদেশে চলছে। আপনি দেখেন, এই হাদিকে কেন্দ্র করে রাজনীতিতে কিন্তু একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। উন্নত চিকিৎসার জন্য ঢাকায় এভারকেয়ার হাসপাতাল, যেখানে আমাদের বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেখানে তিনি অবস্থান করছেন, সেখানে কিন্তু তার তাকেও উন্নত চিকিৎসার জন্য সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু তার পরিবারের সাথে যোগাযোগ করছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসটি এবং জোবাইদা রহমান এবং বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাই তাদেরকে আশ্বাস দিয়েছেন এবং উন্নত চিকিৎসা করার জন্য। আগে যখন এই শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে এক জায়গায় যদি কোনো ঘটনা ঘটতো সেটা তারা নিঃসন্দেহে বলে দিত, মানে ঘুম থেকে উঠেই যদি একটা ঘটনা হতো বলে দিত বিএনপি জামাত করেছে, সেটা একটা একদম ক্লিয়ারভাবে তারা বলে দিত। কিন্তু এখনও কিন্তু বাংলাদেশে সেই রাজনীতি আবারও প্রতিষ্ঠা হচ্ছে। একে একে দুইবার দেশ স্বাধীন হলো। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছে এবং বাংলাদেশের প্রতিষ্ঠা ফিরে এসেছিল। সেই গণতন্ত্র আবার হারিয়ে গেছে, সেই স্বাধীনতা আবারও হারিয়ে গেছে। কিন্তু চব্বিশে গণঅভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে মানুষের বাক স্বাধীনতা এবং মানুষের গণতন্ত্র ফিরে এসেছে। সেই রাজনৈতিক ফায়দা নিয়ে আবারও সেই আগের জায়গায় বাংলাদেশের রাজনৈতিক কালচার চলে যাচ্ছে।
তাহলে আমরা সে সময় আমরা দেখেছি যে রাজনৈতিক দলের ভিতরে কোনো একটা অঘটন এমনি একটা ঘটে দিয়ে অন্যজনকে দোষারোপ করতো, একটা ফায়দা নেওয়ার চেষ্টা করতো যে তারা একটা প্রতিহিংসা রাজনীতি করে। কিন্তু এখন বর্তমানে আপনি দেখেন, হাদিকে যখন দেখতে গিয়েছিল মির্জা আব্বাস, সেই মির্জা আব্বাস যখন তাকে দেখতে যায়, দেখে যাওয়ার পর সেখানে ভুয়া ভুয়া স্লোগান দিছে এবং কটু কথা, এবং সেখানে তারা যে ধরনের ভাষা বা ব্যবহার করছে সেটা মনে হয় যে মির্জা গুলিবিদ্ধ করেছে, মানে এমন তাদের আচার আচরণে বোঝা যাচ্ছে। কিন্তু সেই মুহূর্তে তিনি ধৈর্যের পরিচয় দিয়ে সেখানে চলে গেলেন, সেখান থেকে তিনি চলে গেলেন। কিন্তু এই যে তারপর আমরা কি দেখলাম যে এটা হাদির সাথেই যেই খুনি, সেই হাদির সাথেই থাকতো, হাদির সাথেই চলতো, সেই ছাত্রলীগের নেতা ছিল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী সাহেব। তিনি বলেছেন যে এই যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যেই লোকটা পরিচিত সেটা কিন্তু আপনার সাদিক কায়েমের সাথে চা খেত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েমের সাথে চা খেত, এবং সাদিক কায়েম তার পাল্টা জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে এর জন্য রিজভী সাহেবকে ক্ষমা চাইতে হবে, কারণ সেটা এআই দিয়ে বানানো, তার সাথে আসলে চা খাওয়া এটা কোনো বিষয় না, সেটা এআই দিয়ে বানানো। কিন্তু আমরা দেখেছি হাদির সাথেই কিন্তু সে লোক ঘুরত। আজকের এই যে দেশের প্রতিহিংসা রাজনীতি, আমরা যে বা যারাই এই রাজনৈতিক হোক বা রাজনৈতিকের বাইরে হোক যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করতে হবে। সেই বিচারের ব্যবস্থা বাদ দিয়ে তারা চলছে একে অপরকে দোষারোপ, কে কাকে দোষারোপ দিয়ে দোষ দিয়ে একটা রাজনৈতিক ফায়দা নিয়ে আগামীতে নির্বাচনের ক্ষমতায় যেতে পারবে, এরকম একটা পরিস্থিতি চলছে। সেখানে মির্জা আব্বাস যখন দেখতে গেল, সেখানে তাদের যেই কালচার সৃষ্টি হয়েছে সেটা তো আগেরই রাজনীতি, আগের রাজনীতি আবারও ফিরে আসছে। বাংলাদেশে যে একটা প্রতিহিংসা রাজনীতি আবারও রূপরেখা দেখা যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পারছি। সেই আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ এখন যা এবং এই হাদির সাথে যেই জড়িত, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, বাংলাদেশের যে কোনো একজন দলের হোক কি না না হোক, তাকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে, এরকম কিন্তু দরকার ছিল প্রতিটা রাজনৈতিক দলের ভিতরে। কিন্তু আমরা দেখেছি যে প্রতিটা রাজনৈতিক দল সেই বিরুদ্ধে প্রতিটা রাজনৈতিক দল আসলে রাজপথে নেমেছে তার এই বিচারের দাবির জন্য। বিএনপি এবং জামাত ইসলাম, অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু মাঠে নেমেছে। কিন্তু কথা হচ্ছে, কেন একটা কোনো ঘটনা ঘটলেই সেটা বিএনপির উপর দায় চাপানো হচ্ছে?
আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনায় একের পর এক যখন ঘটনা ঘটে, কোথাও চাঁদাবাজ, কোথাও কোনো সমস্যা হলেই সেটাই তারা বলে যে সেটাই বিএনপি করেছে। এখন যে জামাত ইসলাম, তারপর অন্য অন্য রাজনৈতিক দল, তাদের যারা এরকম মন্তব্য করেন, তারা কি সেটা আসলেই আওয়ামী লীগের কালচারের মতো চলে যাচ্ছে নাকি? এরকম কিন্তু আমরা দেখতে পারছি। কেন আমরা একজন আরেকজনকে দোষারোপ করব? আমাদের কাজ হচ্ছে চব্বিশে গণঅভ্যুত্থান পরে স্বাধীনভাবে মানুষ মত প্রকাশ করবে এবং স্বাধীন বাংলাদেশ হিসেবে যে রূপান্তরণ হয়েছে, সেই স্বাধীনতা যে আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা কাজে লাগাবো। যদি আমরা সেই প্রতিহিংসার দিকে আবারও যাই, তাহলে কি হলো সেই স্বাধীনতা পেয়ে? কি লাভ হলো আমাদের সেই চব্বিশে গণঅভ্যুত্থানে ছাত্র জনতাকে এতগুলো হত্যার বিনিময়ে যেদের যেদের চব্বিশে গণঅভ্যুত্থান সফল হয়েছে? আজকের যে আবু সাইদের সময় যে আবু সাইদকে গুলি মেরে হত্যা করা হয়েছে, যে মুগ্ধকে মারা হয়েছে, সেই আবু সাইদরা যখন চলে গেছে বাংলাদেশে, আবু সাইদে বলছে একটা আবু সাইদ গেলে লক্ষ লক্ষ আবু সাইদ তৈরি হবে এবং একজন হাদি মারা গেলে লক্ষ লক্ষ হাদি তৈরি হবে। কিন্তু সেই সময় যে ঘটনা ঘটেছে, সেই প্রতিহিংসার রাজনীতি তখন কিন্তু যে সময় ছাত্র জনতা গণঅভ্যুত্থান করেছিল, সে সময় কিন্তু আওয়ামী লীগ বলেছিল তারা এটা বিএনপি জামাতের একটা নীল নকশা করে তারা এই ছাত্রদের ভিতরে ঢুকে একটা প্রতিহিংসা রাজনীতি করছে, হয়রানি মারামারি শুরু করেছে, এমন ঘটনা তারা বলেছে। কিন্তু এখন যে কোনো ঘটনা ঘটলে এটা বিএনপি মনে হয় করছে বা বিএনপির দেখতে গেলে সেখানে ভুয়া ভুয়া স্লোগান দেয়। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতি। যদি এই হয় রাজনীতি, এমন অবস্থায় যদি রাজনীতি চলে, তাহলে এই রাজনীতি এই বাংলাদেশ আর ভালো হবে কবে? আপনি দেখেন বাংলাদেশের মানুষ যারা নতুন তরুণ এবং তারা নিজেকে বুদ্ধি খাটিয়ে এবং বুদ্ধিমত্তা খাটিয়ে, নিজের যে বিবেক বুদ্ধি খাটিয়ে তারা সত্যের সুন্দর পথে রাজনীতি করার জন্য চেষ্টা চালাচ্ছে, যে নতুনভাবে তারা দেশকে রূপান্তরণ করবে। আপনি তো জানেন যে আজকের ছেলের আগামী দিনের ভবিষ্যৎ। তাহলে